লাল-সবুজ জার্সি গায়ে মাঠ মাতাতে দেশে ফিরেছেন ইংল্যান্ড প্রবাসী ফুটবলার হামজা চৌধুরী। হংকংয়ের বিপক্ষে এএফসি এশিয়ান কাপ বাছাই পর্বের ম্যাচ সামনে রেখে সোমবার সকালে ঢাকায় এসে পৌঁছেছেন বাংলাদেশ দলের এই তারকা। সোমবার সকালে লন্ডন থেকে ঢাকায় নেমে সরাসরি টিম হোটেল কন্টিনেন্টালে যোগ দেন হামজা। হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে নামার পর সাংবাদিকদের উদ্দেশ্যে হাত নাড়িয়ে শুভেচ্ছা বার্তা জানান। বিকালে জাতীয় দলের সঙ্গে অনুশীলনে মাঠে নামার কথা রয়েছে এই ডিফেন্ডারের। বাংলাদেশ দলের প্রধান কোচ হাবিয়ের কাবরেরা আগেই জানিয়েছিলেন, হামজা দলের সঙ্গে তিনটি অনুশীলন সেশনে অংশ নেবেন, যদি শারীরিকভাবে সবকিছু ঠিকঠাক থাকে। ক্লাব পর্যায়ে তিনি লেস্টার সিটির হয়ে শনিবার সোয়ানসি সিটির বিপক্ষে ম্যাচে মাঠে নামেননি। ফলে পুরোপুরি ফিট এবং প্রস্তুত হয়ে এসেছেন জাতীয় দলের হয়ে খেলতে। এদিকে কানাডা প্রবাসী আরেক বাংলাদেশি ফুটবলার সমিত সোম মঙ্গলবার দলের সঙ্গে যোগ দেবেন বলে নিশ্চিত করেছেন কোচ কাবরেরা। তার ক্লাব কাভালরি এফসির ম্যাচ রয়েছে বাংলাদেশ সময় সোমবার ভোরে। ম্যাচ শেষে তিনি ঢাকার উদ্দেশ্যে রওনা দেবেন। উল্লেখ্য, ৯ অক্টোবর বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে বাংলাদেশের হোম ম্যাচটি। এরপর ১৪ অক্টোবর হংকংয়ে ফিরতি ম্যাচ খেলবে দুই দল। এই দুই ম্যাচই বাংলাদেশের এএফসি এশিয়ান কাপ বাছাই অভিযানের ভবিষ্যৎ নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।